ওম শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যারতি হরে দেবী নারায়ণী নমোস্তুতে। নমস্কার, আজকের বিশেষ পর্বে সকলকে স্বাগত। আপনারা শুনছেন প্রতিদিনের চিন্তা ও প্রার্থনার ধারাবাহিক অনুষ্ঠান। আজকের পর্ব শঙ্করী চরণে মন। যেখানেই শিব সেখানেই শক্তি, শিব শক্তি একত্তরে, বারবার সেই শিব সেই শক্তি, নিস্তার নেই। এ কথাগুলি শ্রী শ্রী মা সারদাময়ী দেবী এক পরম ক্ষণে শিষ্য সন্তানের সামনে এ তার এক অপার্থিব আত্মপ্রকাশ। যুগ যুগ ধরে ভারতবর্ষের ঋষি মহর্ষিগণ যা উপলব্ধি করেছেন, প্রচার করেছেন, শাস্ত্র নিবদ্ধ সেই কথাগুলি যে যথার্থ তা এ যুগের সংশয়ী মনকে অনুবাদন করতেই জগজ্জননীর এই আত্ম উন্মোচন। ভারতবর্ষের সমস্ত শৈব শাক্ত বৈষ্ণব তীর্থে যত মন্দির রয়েছে সর্বত্র এই তত্ত্ব বহুবিধ রূপে প্রকাশমান। জগদীশ্বর শিবের প্রিয় ভূমি তার আনন্দকানন বারাণসীতে তিনি রাজাধিরাজ হলে মহারানী অবশ্যই সেই আদ্যাশক্তি ভবগেহিনী ভবানী মাহেশ্বরী অন্নপূর্ণা। বিশ্বনাথ ও অন্নপূর্ণা সমমর্যাদায় সমান কর্তৃত্বে ও শ্রদ্ধায় এখানে অধিষ্ঠিত। অপরন্তু মা অন্নপূর্ণার দরবারে ভিক্ষাপাত্র হাতে দাঁড়িয়ে বারাণসী পুরপতি মহাদেব নিখিল মানবের প্রতিনিধি হয়ে তিনি তার অভিন্ন সত্তা দেবীর কাছে শুধু অন্ন প্রার্থনা করছেন না, প্রার্থনা করছেন চৈতন্য। ইকার শক্তিবোধক, সেটা না থাকলে শিব হয়ে যান সব নিষ্ক্রিয়।
তাই কাশীতে বিশ্বেশ্বরী অন্নপূর্ণার সমাধিক মহাত্মা। এই যে বলছে শিব এবং শক্তি দুজনেই অভিন্ন, দুজনেই দুজনের পরিপূরক। আমরা এই কথাটি থেকে দেখতে পাই যে ইকার, শিবের মধ্যে যে ইকার রয়েছে সেটা যদি না থাকতো তাহলে সেটি সব হয়ে যেত, নিষ্ক্রিয় হয়ে যেত। তাই জন্যেই যেমন কাশীপুরের রাজাধিরাজ বারাণসী পুরপতি মহাদেব, তেমনই সমান অধিকারে বিশ্বেশ্বরী মাহেশ্বরী অন্নপূর্ণা। তৈত্তরীয় উপনিষদ এখানে বলা হয়েছে অন্নই ব্রহ্ম এবং সমগ্র জগৎ অন্নে প্রতিষ্ঠিত, তাই দেবী অন্নপূর্ণা ব্রহ্মস্বরূপিণী। কাশীখণ্ডম এখানে শ্রী বিষ্ণু বলছেন যে ব্যক্তি কাশীতে শ্রদ্ধা সহকারে ভবানী ও শঙ্করের পূজা করেন তার দ্বারাই এই বিশ্বভুবন পূজিত হয়ে থাকে। দেবী অন্নপূর্ণার কাছে অনুগ্রহ করে কোনো কিছুই অনুগ্রহে কোনো কিছুই দুষ্প্রাপ্য নয়। মাতর ভবানী তব পাদরজ ভবানী, মাতর ভবানী তব দাসতরো ভবানী, মাতর ভবানী ন ভবানী যথা ভবেস্মিং স্ত্বদ্ভাগ ভবান্যা নান্যো দুদিনং না পুনর্ভবানী। শঙ্করাচার্য তাকে কাশীপুরাধীশ্বরী বলে করুণা ভিক্ষা করছেন যে মাতর ভবানী তব পাদরোজ ভবানী, মাতর ভবানী তব দাসতরো ভবানী। যেমন শিবকে বলা হচ্ছে বারাণসী পুরপতি, তেমনি শঙ্করাচার্য ভগবতীকে কাশীপুরাধীশ্বরী বলে করুণা ভিক্ষা করছেন। প্রাচীন পুরাণে তিনি অবশ্য ভব বা শিবের শক্তি হিসেবে ভবানী নামে এক আখ্যাত। তার নামে আচার্য সৃষ্টি করেছেন ভবানী অষ্টকম স্তোত্র। পুরাণ মতে দেবাদিদেব জগতের অধিপতি হলেও তিনি শ্মশানচারী বৈরাগী, ঐশ্বর্যবিহীন, ভিক্ষা করে খান।
একবার তার ভিক্ষার অমিল হল। সারা রাত সারা জগতে এক মুঠো অন্ন তিনি পেলেন না। শেষে তার গৃহিণী তথা শক্তি অন্নপূর্ণার কাছে এসে পেলেন পরমান্ন। আনন্দে তিনি নৃত্য করতে লাগলেন এবং জগৎ কল্যাণে আদ্যা শক্তির এই করুণাময়ী মাতৃমূর্তিকে প্রতিষ্ঠা করলেন বারাণসীতে। তাই অন্নপূর্ণার পাশে ভিক্ষাপাত্রে হাতে শিব দাঁড়িয়ে থাকেন নৃত্যের ভঙ্গিমায়। শক্তির এই মহাত্মা ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী পাঠগণের অজানা নয়। শ্রীমাকে কোন সমুচ্চ শ্রদ্ধায় অধিষ্ঠিত রেখেছিলেন ঠাকুর ও তার পার্ষদগণ তা কারো অবিদিত নয়। বস্তুত শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাবনার আলোকেই আমরা খানিক মর্মোদ্ধার করতে পারি দেবী অন্নপূর্ণার মূর্তি রহস্য। বিশ্বনাথের গলিতে অবস্থিত লাল পাথরের উঁচু প্রাচীন ঘেরা অন্নপূর্ণা মন্দিরটি অষ্টাদশ শতকের শেষ দিকে তৈরি করে দেন ইন্দোরের রানী অহল্যাবাই। ভিতরে ছোট গর্ভমন্দিরে উঁচু বেদিতে অষ্টধাতু নির্মিত দেবী যন্ত্রের উপর স্থাপিত প্রায় 2.5 হাত উঁচু দেবীর বিগ্রহখানি কোষ্ঠী পাথরের স্ল্যাবের উপর খোদাই করা দণ্ডায়মান মূর্তি। তার মুখমণ্ডলের উপর বসানো থাকে কখনো সোনার, কখনো রূপোর মুখ, বাকি সর্বাঙ্গ রক্তবস্ত্র ও মাল্য বিভূষিত। অপূর্ব সুন্দর এই বিগ্রহটি অবশ্য প্রাচীন নয়। প্রাচীন বিগ্রহ ক্ষয়প্রাপ্ত হলে 1967 সালে শৃঙ্গেরি মঠের আচার্য শঙ্করাচার্য পূজা, হোম ও অভিষেক করে এই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। প্রাচীন বিগ্রহটি শ্বেতপাথরের পদ্মাসনে দেবী উপবিষ্টা রাখা আছে অন্নপূর্ণা মন্দিরের পশ্চিম রাম মন্দিরের ভিতরে মা কালীর মন্দিরে। মন্দিরের পরিচালনার ক্ষেত্রে বিশ্বনাথের মন্দিরের সঙ্গে এখনকার একটি লক্ষণীয় পার্থক্য আছে। বিশ্বনাথ মন্দিরের দায়িত্ব যেখানে পাণ্ডা দায়িত্বে, যেখানে পাণ্ডা ও পূজারীরা আছেন, অবশ্যই গৃহস্থ, সেখানে অন্নপূর্ণা মন্দিরে পরিচালনা করেন দশনামী সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসীরা। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে অন্নপূর্ণা পুজো এখানকার প্রধান উৎসব। তাছাড়া তিনি নবদুর্গা অন্যতম মহাগৌরী, যার পুজো হয় নবরাত্রির অষ্টম তিথিতে। ধ্যান মন্ত্র অনুসারে মহাগৌরী হচ্ছে শ্বেতবর্ণা, শ্বেত বস্ত্রাবৃতা, শ্বেত অলঙ্কার ভূষিতা। তার ডান দিকের দুই হাতে ত্রিশূল অভয় মুদ্রা এবং বাম দিকের দুই হাতে বরমুদ্রা ও ডমরু। বৃষভ বাহন দেবীর মস্তকে রজত মুকুট, কণ্ঠে কুন্দ ফুলের মালা। পুরাণ বলছে শিবগেহিনী দেবী একসময় এই রূপ ধারণ করেছিলেন। তাই যিনি অন্নপূর্ণা, তিনি আবার স্বয়ং দেবী মহাগৌরী। প্রকৃতপক্ষে তার নাম, রূপ ও কীর্তি অগণিত। কার্তিক মাসের কৃষ্ণা ত্রয়োদশী থেকে শুক্লা প্রতিপদ পর্যন্ত, অর্থাৎ দীপান্বিতা কালী পূজার সময় মন্দিরের পাশের দোতলায় ভক্তের দর্শনের জন্য খুলে দেওয়া হয় সোনার অন্নপূর্ণার গৃহদ্বার। দীপান্বিতা অমাবস্যার দিন তাকে দর্শন করে ভাবে মোহিত হয়ে গেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। পদ্মাসনে উপবিষ্ট এবং দুহাতে দর্বি বা হাতা ও অন্নপাত্র নিয়ে রৌপ্য নির্মিত ভিক্ষাপাত্রধারী মহাদেবকে ভিক্ষা প্রদান করছেন স্বর্ণময়ী দেবী অন্নপূর্ণা। তার মুকুট, অলঙ্কার সহ সবকিছু নিরাট সোনার তৈরি। তার এক পাশে সোনার তৈরি শ্রীদেবী অর্থাৎ লক্ষ্মী, অন্য পাশে ভূদেবী অর্থাৎ ধরিত্রী। কালী পূজার রাতে অন্নকূট উৎসবে মায়ের প্রসাদ লাভ করতে হাজার হাজার মানুষের সমাগম হয় এই মন্দিরে। অন্নকূটে পাহাড় প্রমাণ অন্ন ছাড়াও থাকে বিভিন্ন তরকারি, ফল, মিষ্টান্ন আদি। এদিন কাশীর প্রায় সব মন্দিরেই মিষ্টি অন্যান্য খাবার নিয়ে অন্নকূটের মতো করা হয়। আসলে দিনটি শিব ও অন্নপূর্ণার কাশীতে আগমনের স্মরণ উৎসব। এই বিশেষ দিনগুলিতে একতলায় মা অন্নপূর্ণা, ডান দিকে ভিক্ষা প্রার্থী মহাদেবের দণ্ডায়মান মূর্তি এনে রাখা হয়। অন্য সময় এই স্থানে থাকে ধাতু নির্মিত একটি দ্বীপ ধারিণী মূর্তি। এই মন্দিরে বিভিন্ন স্থানে কুবেরেশ্বর, শিবলিঙ্গ, আনন্দভৈরব, গণেশ, নারায়ণ, হনুমান প্রমুখ বিগ্রহ নিত্য পূজিত হয়। নবান্ন রঙ্গভূমির একাদশী, নবান্ন রঙ্গভরী একাদশী এবং শিবরাত্রির দিনেও এখানে বিশেষ পুজো ও ভোগ রাগ অনুষ্ঠিত হয়। আর প্রতিদিন যে এখানে কত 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 শত মানুষ এসে মাকে দর্শন করে, প্রাণ ভরে মায়ের প্রসাদ পায়, তার কোনো ইয়ত্তা নেই। সাধু পাপী সকলেই এখানে মায়ের কৃপা পান। তিনি দণ্ডদাত্রী নন, তিনি দান কর্ত্রী। শঙ্করের প্রাণ বল্লভা দেবী অন্নপূর্ণা এখানে সদা পূর্ণ হয়ে সর্বমানবকে অকাতরে জ্ঞান বৈরাগ্য বিতরণ করছেন। আজ আমাদের পাঠের এতটাই। ওম সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে।